ইতিহাসের দিকে তাকালে দেখা যায় বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা একসময় মানুষের চোখে নির্বোধ মনে হতেন কিন্তু তারা অন্যের কথায় কান না দিয়ে নিজেদের বুদ্ধি ও দূরদৃষ্টি অনুসরণ করতেন আর শেষ পর্যন্ত তারাই সবচেয়ে বুদ্ধিমান হিসেবে বিবেচিত হতেন কারণ সফলতা কখনোই বাহ্যিক প্রদর্শনীতে নয় বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে আজকের এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে নিজে বুদ্ধিমান হওয়া আর অন্যের চোখে নিজেকে বুদ্ধিমান হিসেবে প্রমাণ করা এই দুটো সম্পূর্ণ ভিন্ন ব্যাপার তাই চলুন গল্পটি শেষ পর্যন্ত দেখা যাক এক দেশে এক চতুর মন্ত্রী ছিলেন যিনি এক রাজার দরবারের প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করতেন এই মন্ত্রী এতই বুদ্ধিমান ছিলেন যে তার কাছে সব সমস্যার সমাধান থাকত তাই রাজা তার পরামর্শ ছাড়া কোন বড় সিদ্ধান্ত নিতেন না এই কারণে দরবারের অন্য লোকেরা মন্ত্রীকে মনে মনে হিংসা করত একদিন রাজা মন্ত্রীকে বললেন তুমি খুব বুদ্ধিমান কিন্তু তোমার ছেলে একদম নির্বোধ তার কোনো জ্ঞান নেই মন্ত্রী এই কথা শুনে খুশি হলেন না এবং জিজ্ঞাসা করলেন মহারাজ আপনি কেন এমন বলছেন আপনি কেন মনে করেন যে আমার ছেলে নির্বোধ রাজা বললেন প্রতিদিন সকালে যখন আমি গ্রামের রাস্তায় জনগণের সাথে দেখা করতে যাই তখন তোমার ছেলে সেখানে থাকে আমি তাকে প্রতিদিন জিজ্ঞাসা করি সোনার মূল্য বেশি নাকি রূপার এবং প্রতিদিন সে উত্তর দেয় রূপা এই কথা শুনে দরবারের সবাই হাসতে লাগলো মন্ত্রীর মন খারাপ হয়ে গেল তিনি কিছু না বলে সোজা বাড়ি গিয়ে ছেলেকে জিজ্ঞাসা করলেন বলতো কোন ধাতুর মূল্য বেশি সোনা নাকি রূপা ছেলে সঙ্গে সঙ্গে বলল অবশ্যই সোনা মন্ত্রী তখন বললেন যদি তুমি জানো যে সোনার মূল্য বেশি তবে রাজার সামনে প্রতিদিন ভুল উত্তর দিয়ে কেন বলো যে রূপার মূল্য বেশি ছেলে উত্তর দিল বাবা প্রতিদিন সকালে রাজা বাজারে আসেন এবং আমাকে দেখে সামনে দুটি মুদ্রা রাখেন একটি সোনার একটি রূপার তিনি বলেন যে মুদ্রার মূল্য বেশি তা নিয়ে নাও আমি রূপার মুদ্রাটি তুলে নিয়ে রাজা হেসে চলে যান মন্ত্রী তখন জিজ্ঞাসা করলেন কিন্তু তুমি প্রতিদিন রূপার মুদ্রা কেন তুলে নাও আজ তো দরবারে সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করেছে ছেলে তখন বাবার হাত ধরে নিজের ঘরে নিয়ে গেল এবং একটি বাক্স খুলল বাক্স ভর্তি ছিল রূপার মুদ্রা এটা দেখে মন্ত্রী অবাক হয়ে গেলেন এবং বললেন তুমি এত রূপার মুদ্রা কিভাবে পেলে ছেলে বলল বাবা এই সব মুদ্রা রাজা আমাকে দিয়েছেন তিনি প্রতিদিন আমাকে একটি করে রূপার মুদ্রা দেন আর আমি সেটাই নেই কিন্তু আমি জানি যদি একদিন সঠিক উত্তর দিয়ে সোনার মুদ্রা নিয়ে নিই তবে রাজা ভাববেন আমি সব বুঝে গেছি তখন তিনি আর আমাকে কিছু জিজ্ঞাসা করবেন না এবং আমি প্রতিদিন যে রূপার মুদ্রা পাই সেটাও বন্ধ হয়ে যাবে রাজা খুশি হন যখন আমি বলি রূপা সোনার চেয়ে মূল্যবান তিনি হেসে চলে যান আর আমি প্রতিদিন একটি করে রূপার মুদ্রা পাই যদি আমি সোনার মুদ্রা তুলে নিই তবে কয়েকদিনের মধ্যেই তিনি মুদ্রা দেওয়া বন্ধ করে দেবেন আমি একটি সোনার মুদ্রার জন্য প্রতিদিনের রূপার মুদ্রাগুলো হারাতে চাই না এ কথা শুনে মন্ত্রী ছেলের বুদ্ধি দেখে গর্বিত হলেন তিনি বুঝতে পারলেন যদিও সবাই তার ছেলেকে নির্বোধ মনে করে আসলে তার ছেলের বুদ্ধি কেবল একজন জ্ঞানী মানুষই বুঝতে পারবে এরপর থেকে যখন কেউ মন্ত্রীর ছেলেকে নির্বোধ বলত তিনি শুধু মৃদু হেসে চলে যেতেন বাস্তব জীবনে তোমরাও নিশ্চয়ই লক্ষ্য করেছ কিছু মানুষ অল্প কাজ করেও বড়াই করে আর কিছু মানুষ বিশাল কাজ করেও প্রচার করে না এই গল্পে মন্ত্রীর ছেলে নিজের লাভের জন্য সচেতনভাবে রূপার মুদ্রা নিচ্ছিল কিন্তু সে এই নিয়ে অহংকার করেনি বা প্রচারও করেনি যদি তুমি জানো যে তুমি যা করছো তা ঠিক তাহলে অন্যরা তোমাকে নির্বোধ বা পাগল বললেও কিছু আসে যায় না কারণ তুমি জানো একদিন আসবে যেদিন তুমি এই সাধারণ মানুষ থেকে অনেক এগিয়ে যাবে গল্পটি ভালো লাগলে একটি লাইক বা কমেন্ট করে দিও এতে এই গল্পটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে আমি আবার আসব এমনই আরেকটি শিক্ষামূলক গল্প নিয়ে ততদিন ধৈর্য ধরো কৃতজ্ঞ থাকো এবং জীবনে এগিয়ে যাও